রাঙামাটি সেনাবাহিনী পাহাড়, রাঙামাটি সবচেয়ে উঁচু পাহাড়ের দিকে আমরা আগাচ্ছি। ভিউয়ার্স দেখুন, এই পাহাড়ের আমরা পাদদেশে আছি। পাহাড়ের পাদদেশ থেকে পাহাড়ের উপরের দিকে আমরা আগাবো। আমরা ওই যে উপরে যে পাহাড়টা দেখছেন দূরে, জি ওই দূর পাহাড়ের চূড়ায় উঠবো আমরা। আমি ইসমাইল হোসেন কবির, সাথে আমার বন্ধু আছে, ও লেগেছে, আমি হাঁটছি, ভিডিও করছি। আরফুল ইসলাম প্রান্ত, ও ছায়া রেস্ট করছে, একটু ওর সাথেই করেন, হাই দেন একটু।
Hi guys.
চলেন যাই। আপাতত আমরা এখান থেকে ভিডিওটা স্টপ করলাম। আমরা উপরের দিকে আগাই, আগে আপনার কিছু সিনারি আপনাদের জন্য আমরা রেডি করব। আল্লাহ হাফেজ।